শনির পর্বতে এরকম আড়াআড়ি রেখা অশুভ আমরা জানি, কিন্তু বেশি অশুভ যাদের এই আড়াআড়ি রেখা ভাগ্যরেখাকে ক্রস করে। কোনো কাজ বা পেশায় স্থিরতা দেয় না, বারবার এরা হয় নিজেরাই কর্ম পরিবর্তন করে, না হলে কর্ম পরিবর্তনে বাধ্য হয়, বেকারত্বের যোগও তৈরি হয়, ভাগ্যোন্নতিতে প্রবল বাধা, হঠাৎ অর্থহানির যোগও তৈরি হয়। সমস্যা আরও বিষময় হয়ে যায় যদি রবির পর্বতেও কিংবা রবি রেখার উপরে এই রকম আড়াআড়ি রেখা থাকে। সফলতা সহজে আসবে না, অনেক পরিশ্রমের পরেও এরা অসফল হয়ে যায়। কাজ যেমন হোক করে পেলেও উন্নতি হয় না, কাজের ক্রেডিট পেতে অসুবিধা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসের সাথে মনোমালিন্য। এখন কি করবেন? এদের প্রথমত ডিসিপ্লিন লাইফ, রুটিন মাফিক লাইফ লিড করা উচিত, নির্দিষ্ট একদিকে ফোকাস করে এগোনো উচিত, বারবার মত পরিবর্তন, চেঞ্জেবল মানসিকতা অ্যাভয়েড করা উচিত। আর সেবামূলক ভাব, চ্যারিটেবল মানসিকতা, বিভিন্ন সামাজিক ক্ষেত্রে বা মন্দির, মসজিদ, চার্চে ভলান্টারি সার্ভিস দেওয়া এই বাধা দূর করতে আমাদের সাহায্য করে।